ক্রিকেটাঙ্গনে এখন অ্যাশেজের উত্তাপ। মর্যাদাপূর্ণ এই সিরিজ সামনে রেখে প্রস্তুতি নিচ্ছেন দু দলের ক্রিকেটাররা। গত চার আসরে শিরোপা হাতছাড়া করা ইংল্যান্ডের লক্ষ্য ট্রফি জয়ের। এদিকে ঘরের মাঠে টানা পাঁচবারের মতো শিরোপা নিজেদের কাছে রেখে দেওয়ার পরিকল্পনা আটছে অস্ট্রেলিয়া। ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নামার আগে শক্তিশালী ভারতের বিপক্ষে সাদা বলে সিরিজ খেলছে অজিরা। তবে ভারত সিরিজ থেকে অ্যাশেজ নিয়ে বেশ সিরিয়াস আসমান তাগরের দেশটি। ঘরের মাঠে ইংল্যান্ডকে যে কোনো মূল্যে হারাতে চায় অস্ট্রেলিয়া। ভারতের বিপক্ষে চলমান সিরিজের চেয়ে অ্যাশেজ নিয়েই বেশি মনোযোগ অজি ক্রিকেটারদের। ইংল্যান্ডের বিপক্ষে প্রস্তুতির জন্য ভারতের বিপক্ষে শেষ দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলবেন না Travis Head. টি টোয়েন্টি দল ছেড়ে এখন অস্ট্রেলিয়ান ঘরোয়া লিগ শেফিল্ড শিল্ডে খেলবেন তিনি। লাল বলে সবশেষ জুলাইয়ে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ খেলেছেন হেড। সাদা বলের ক্রিকেটে নেই সম্প্রতি ভালো ফর্মে। ভারতের বিপক্ষে সর্বোচ্চ উনত্রিশ রান করেন তিনি। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের বাকি ম্যাচ কিংবা অ্যাশেজের প্রস্তুতি নিতে ঘরোয়া লিগে ফিরে যাবেন, এমন দুটি পথই খোলা ছিল হেডের সামনে। তবে লাল বলের প্রস্তুতিকেই বেছে নিয়েছেন হেড। সবশেষ Border Gavaskar Trophy র আগেও শেফিল্ড শিল্ডে একটি ম্যাচ খেলেন তিনি। অ্যাশেজে অজিদের ব্যাটিং লাইন আপে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হবে অভিজ্ঞ এই ব্যাটারের। ব্যাটিংয়ে পাঁচ নম্বরে অস্ট্রেলিয়ার ভরসা ট্রাভিস। শুধু হেডই নয়, এর আগে Josh Hazlewood, Mitchell Starc, Steven Smith, Cameron Green, Alex Carey ও Marnus Labuschagne ও অ্যাশেজের প্রস্তুতি নিতে ঘরোয়া ক্রিকেটে যোগ দেন। পার্থে সিরিজের প্রথম ম্যাচের একাদশের ক্রিকেটারদের সবাইকে শেফিল্ড শিল্ডের চতুর্থ রাউন্ডে দেখা যাবে বলে জানিয়েছে Cricket Australia. রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।